আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? এই তিন হাজার আটশো ফলোয়ারের কন্টেন্ট সেটআপ পেজটি বিক্রি করা হবে। এই পেজটি নিয়ে আপনি আপনার নামে পে আউট তৈরি করে নিতে পারবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন সার্টিফিকেটের টিন নাম্বার দিয়ে এর মনিটাইজেশন কমপ্লিট করে নিতে পারবেন। আর content monetization মানে আপনার পিকচার থেকে আয় করতে পারবেন, লং ভিডিও থেকে আয় করতে পারবেন, শর্ট ভিডিও থেকে আয় করতে পারবেন, অর্থাৎ রিলস, ইনস্ট্রিম অ্যাড থেকে আয় করতে পারবেন, পাশাপাশি আপনার পোস্ট থেকে আয় করতে পারবেন। কন্টেন্ট মনিটাইজেশনকে সকল মনিটাইজেশনের বাপ বলা হয়। তো স্ক্রিনে গিয়ে আমি পেজটির ডিটেলস দেখাবো, দেখে যদি পছন্দ হয় পেজটি কিনে নিতে চান আমার কাছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে যোগাযোগ করতে পারবেন এই ইনফরমেশন ভিডিওর শেষের দিকে থাকবে এবং পেজের লিঙ্ক, যোগাযোগের যাবতীয় তথ্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলুন স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছে স্ক্রিনে। লক্ষ্য করুন, এই যে এই পেজটি তিন হাজার আটশো ফলোয়ারের Content Setup Page, আমরা বিস্তারিত দেখবো এখন। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এইখান থেকে আমি পেজ রিকমেন্ডেশন এই অপশনটাতে ক্লিক করে দেবো। দেখবো যে রিকমেন্ডেশন ঠিক আছে কিনা। হ্যাঁ, পেজ রিকমেন্ডেশন ঠিক আছে। এখান থেকে পেজ স্ট্যাটাস বা পেজ কোয়ালিটি যেটা বলি, হ্যাঁ গ্রিন আছে এবং কোনো ধরনের ইস্যু নেই। দেন হচ্ছে যে মনিটাইজেশনে ক্লিক করে দেবো। মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, লক্ষ্য করুন এখানে। এবার আমরা কি করব যে মনিটাইজেশন টুলসগুলো দেখবে যে কি মনিটাইজেশন ছিল এবং কি মনিটাইজেশনের সেট আপ আসছে। লক্ষ্য করুন এখানে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসছে, গেট স্টার্টেড আছে। আপনার ইনফরমেশন দিয়ে আপনি মনিটাইজেশন করে নিতে পারবেন। তো পলিসি ইস্যুতে আমি ক্লিক করে দেবো। পলিসি ইস্যুতে ক্লিক করে দিয়ে দেখতেছি যে নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো মনিটাইজেশন ভায়োলেশন নেই। মনিটাইজেশন টুলসে ক্লিক করে দিয়ে দেখতেছি ইনস্ট্রিম অ্যাড স্টার মনিটাইজেশন ছিল আগে, এই যে নতুন করে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি চলে আসে। আমার পাশেই লক্ষ্য করুন যে সেট আপ অপশনটি আছে, আপনার ইনফরমেশন দিয়ে সেট আপ করে নিতে পারবেন। অর্থাৎ এই পেজটিতে কোনো ধরনের কোনো প্রবলেম নেই, ফলোয়ার খুবই কম, সুতরাং আপনি নিয়ে আপনার নিজস্ব ফলো মানে কন্টেন্টে কাজ করতে পারবেন, যে কোনো কন্টেন্টে, ঠিক আছে। আরেকটু ইনফরমেশন দেখাই, ইনসাইডে ক্লিক করে এখানে হচ্ছে যে রিচ তেমন নেই, কারণ অনেক দিন ভিডিও আপলোড করা হয় না। আপনি যখন ভিডিও আপলোড করবেন ভালো কিছু করতে পারবেন এখান থেকে। এখানে দেখেন যে টপ কান্ট্রিজ দেখেছে ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, বাংলাদেশ থেকে। তো এই হলো পেজটির ডিটেলস। এখন পেজটি যদি আমার কাছে কিনে নিতে চান, কিনতে চান, কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশনগুলো দেখাচ্ছি। ওকে, আপনি এই পেজটি আমার কাছে কিনে নিতে চাইলে দুইভাবে কিনে নিতে পারবেন। সাক্ষাৎ করে কিনে নিতে পারবেন। সাক্ষাৎ করার জন্য আপনাকে আসতে হবে রংপুর মেইন সিটিতে, অর্থাৎ শাপলাতে, রংপুরের শাপলাতে এসে যদি আমাকে কল করেন তাহলে আপনি পেয়ে যাবেন। যদি দূরত্ব অনেক হয়ে যায় সেক্ষেত্রে রংপুর বা রংপুরের আশেপাশে যদি কোনো আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন থেকে থাকে তাদেরকে পাঠাই দিয়েও নিতে পারবেন। এই হলো একটা প্রসেস। যদি এটাও সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি অনলাইনে পেমেন্ট করে আমার কাছ থেকে এই পেজটি নিতে পারেন। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে কাকে পেমেন্ট করতেছেন এটা নিশ্চিত জেনে নেবেন ডিটেলস, নতুবা প্রতারণার শিকার হবেন। আমার ডিটেলস আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, লক্ষ্য করুন এইটা আমার ভেরিফাইড আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, Nageshwari D M academy high school পড়ছি, আরেকটা হাই স্কুল হচ্ছে Newashi M L high school, Nageshwari কলেজে পড়াশোনা করছি, রংপুর লোকেশনে আছি। সোশ্যাল মিডিয়ায় কিছু লিঙ্ক দেওয়া আছে এবং চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে, এটা এখানে দেখতেছেন আপনারা। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে পেজ। আপনারা হচ্ছে যে এই পেজেও আমাকে ইনবক্স করতে পারেন, এটা আমার নিজস্ব পেজ Next Technology World. সর্বোত্তম পন্থা হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে এর ডিটেলস দাম সহ জেনে নিতে পারেন, তবে কল দিবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আপনি ভয়েস অথবা টেক্সট করে রাখবেন ডিটেলস, আমি সময় মতো রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেল বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, চাইলে আপনার মনিটাইজেশন পেজ অথবা চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারবেন। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ফেসবুক এবং ইউটিউবের আপডেট জানার জন্য, পাশাপাশি এর বিভিন্ন সমস্যার সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।